টেন্ডার দেওয়ার পরিচালক চাইলে হ্যাঁ যে কোনো কোম্পানির টেন্ডার দিতে পারে, তবে তাই এরকম পরিচালক তাইলে যে কোম্পানির টেন্ডার দিছেন তাইলের সাথে আগে আপনি চুক্তি করছেন। ওই যে পঁচিশ জনের পঁচিশ জন লোক নিছে, এই পঁচিশ জনের টাকা সম্পূর্ণ তাইলে নিছে, আমার শফিকুল আঙ্কেলে কইছে। প্রথমে আছে মাহবুবুর রহমান স্বপন স্যার, দুই নম্বরে কাউন্সিলর মুশারফ হোসেন, তিন নম্বরে সাবেক আওয়ামী লীগ নেতা সাজিদুর রহমান, চার নম্বরে শফিকুল ইসলাম। আমরা তো বেশি কিছু চাই না, আমরা তো বেশি কিছু দরকার নাই, আমরা চাই যে চাকরি করে খাইতাম, আমাদের চাকরিটা বহাল থাকতো। আর এই স্বৈরাচারী এই দুর্নীতিবাজ পরিচালকের পদত্যাগ করতে সুনামগঞ্জ হাসপাতালে ঘুষমুক্ত করা।
বাচ্চা লই আমি অনেক দশ বছর ধরে আমি চাকরি করি মেডিকেল, কিন্তু হঠাৎ করে তাই নাইসুন পরে কোনো চাকরি নেই, অনেক সমস্যা দেখা দিচ্ছে। কেন চাকরি নাই? টাকা লাগবো, চাকরি যদি করতে চাও তাই টাকা লাগবো। তেমন আমি কইলাম বলে স্যার আমি তো এত টাকা দেওয়ার মতো কোনো তৌফিক নাই, আমি কিভাবে দিব? আমার তো নাই জামাই নাই পুত নাই কিচ্ছু, তো আমি একটা প্রতিবন্ধী বাচ্চা লইয়া খুব কষ্ট করে চলি, কিন্তু না টাকা ছাড়া কোনো চাকরি নেই। কিন্তু স্যারের বাসায় আমি গেছিলাম, স্যারের বাসায় আমি তিনবার চারবার গেছি, যাওয়ার পরে একই কথা কইছেন স্যারে। পরে কইছে মোশারফের লগে দেখা করো। পরে মোশারফ ভাইয়ের কাছে গেলাম, গিয়া দেখা করলাম, তাই না বলছে ষাট হাজার টাকা লাগবো, ষাট হাজার টাকা হইলে চাকরি নিতে পারবো। পরে যেমন আমি আর ষাট হাজার টাকা দিতে পারছি না, চাকরি হইছে না, আমি খুব কষ্টে মষ্টে আছি আর কি। আমি আজকে আট নয় বছর ধরে চাকরি করছি, এখন এটা আমার অভ্যস্ত হয়ে গেছে, আমি এটা ছাড়া অনেক থাকতেও পারি না।
আমি দীর্ঘদিন ধরে হাসপাতাল কাজ করছি স্যার, কত ময়লা আবর্জনা গুবু সব সভা করছি স্যার। এখন আমি স্যারের দ্বারা গেলাম, স্যারেও রাত করে আমরা বাকরিয়া দিলাই, দেওয়ার পরে স্যার আমরা কেমনে চলতাম? স্যারের সাথে যোগাযোগ করলাম গিয়ে যে স্যার আমরা কীভাবে চলতাম, আমরা যে বাকরিয়া দিলাম। এখন তুমি পঞ্চাশ হাজার টাকা বার করো, পঞ্চাশ হাজার টাকা বার করিয়া এই কমিশনারের সাথে মুশারফের সাথে গিয়ে দেখা সাক্ষাৎ করো, মুশারফে বইলা দিব তোমারে যে কত টাকা দেওয়া লাগে না লাগে, স্যার কত টাকা দেওয়া লাগবে, পঞ্চাশ হাজার বলছি তুমি বুঝো না? গিরা স্যার আমি বুঝি না, গরিব মানুষ স্যার, অসহায় মানুষ স্যার, অভাবী সংসারে মেয়ে সামনে পঞ্চাশ হাজার টাকা দিবার করতাম। পঞ্চাশ হাজার টাকা যদি জোগাড় না করো তুমি মেডিকেল আসবা না, মেডিকেল আসলে পরে তোমার ডিবিটি ধরা দেবো, পুলিশ ধরা দেবো, আইনত ব্যবস্থা করবো, টাকা জোগাড় করো, টাকা দেওয়ার পরে মুশারফের সাথে বেরো, মুশারফের টাকা নিয়ে মুশারফের হাতে দিবা, মুশারফে আমার কাছে টাকা দিব, তোমার চাকরি হইব। পঞ্চাশ হাজার টাকা জোগাড় করতে পারছি না।
ওখানে তৌহিদের মারফতে আমি টাকা দিছি আশি হাজার টাকা। এখন আমার টাকাও নাই, এমনকি আমার যারা অ্যাপয়েন্টমেন্টও নাই, চাকরিও নাই, কিচ্ছু নাই। এখন আমার আমি চাইলাম যে আমার টাকা, আমি তো গরিব মানুষ, টাকা আমার দরকার। চাকরি যদি না হয় তো হয়তো মাটি খালি দিয়ে করতে পারবো।
কত টাকা দিছিলেন?
আশি হাজার টাকা দিছি।
কার কাছে?
এই তৌহিদ মারফতে হয়েছে মুর্শিদাবাদ সাইদুল সেখানেও চাকরি দেন না। এখন আমি চাকরিও চাই, আমার টাকা তো যেহেতু দুর্নীতি নাই, এটা টাকাটাও ফেরত চাই।